আচ্ছা, এনে গেটটা কেসে গেটটা লাগা যাবে না ওই জায়গায়।
আপনারা জানেন যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মানুষকে বিনোদনের কথা বলে তারা নোয়ারপাড়া ইউনিয়নের হারগিলা বাঁধে তারা একটা অসুস্থ বিনোদন শুরু করেছিল। তারই একটি গোপন সংবাদের ভিত্তিতে দেওয়ানগঞ্জ আর্মি ক্যাম্প এবং ইসলামপুর থানা পুলিশ যৌথ সমন্বয়ে অদ্য গত রাত তিনটা চল্লিশ পঁয়তাল্লিশ ঘটিকার সময় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানের সময় নগ্ন এবং অর্ধনগ্ন অবস্থায় অশ্লীল কার্যকলাপ এবং অসামাজিক কার্যকলাপ করার সময় আমরা হাতে নাতে সর্বমোট চারজন মহিলা সহ আটত্রিশ জনকে গ্রেপ্তার করি উক্ত ঘটনাস্থলে। গ্রেপ্তার করার সময় ওখানে গ্রেপ্তারকৃতদের পক্ষে কিছু যারা ছিল তাদের হাতে কিছু অস্ত্র পাতি ছিল, এগুলা দিয়ে তারা একটা সন্ত্রাস বা একটা ভয়ের ভীতিকর অবস্থা তৈরি করে। আমরা এই অস্ত্রগুলাও আমরা হেফাজতে নিই, জব্দ করি। আমরা এছাড়াও ডেপলা ব্রিজের নিজ হতে জুয়া পরিচালনাকারী সদস্য জিন্নত আলী মেম্বারকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং ওখানে জুয়ার আসর ভেঙে দিই। এছাড়া অন্যান্য এলাকা থেকে অসামাজিক কার্যকলাপের যে আরো দুজনকে গ্রেপ্তার করি। মোট আমরা একচল্লিশ।